আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রেজওয়ান ভাই, আপনি নাকি জেনারেটর সাথে চার্জার ফ্যান দিতেছেন, আসলে কি সত্য?
জি, আমি ওই আমার 7 কিলোর 5 কিলো জেনারেটর কিনলে একটা 16 ইঞ্চি ডিফেন্ডার চার্জার ফ্যান ফ্রি পাবে যে কিনবে।
ও আচ্ছা, 5 কিলো থেকে 7 কিলো কিনলে 16 ইঞ্চি ডিফেন্ডার চার্জার ফ্যান এর সাথে দিয়ে, একসাথে কয়টা?
একসাথে দুইটা কিনলে, দুইটা কিনলে 7 আর 5।
7 ও 5।
জি,
একজন কাস্টমার কি দুইটা জেনারেটর কিনলে ফ্যান ফ্রি, না একটা কিনলেই ফ্রি?
দুইটা জেনারেটর একসাথে কিনলে একটা 16 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি।
ও আচ্ছা আচ্ছা। এখন এই গরমের দিনে আপনি কি ধরনের অফার রাখছেন বা কি কি ধরনের জেনারেটর আপনি বিক্রি করেন যদি আমাদেরকে জানাতেন।
আমার কাছে পেট্রোল চালিত যে জেনারেটরগুলো আছে ওটা সর্বনিম্ন হচ্ছে 500 ওয়াট, 500 ওয়াট, 800 ওয়াট, 1000, ইভেন 3 kilo, 2 kilo, 5 kilo, 7.5 kilo, 9 kilo পর্যন্ত আমার কাছে পেট্রোল চালিত জেনারেটর অলরেডি আছে স্টকে।
আচ্ছা, তো আমরা আজকে 2024 সালের যে আপনার দোকানে আমি প্রথম আসছি, প্রথম এসে আমরা ভিডিওটা করতেছি। আমাদের যে অডিয়েন্স আছে তাদের জন্য একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো কোন জেনারেটর থেকে আজকে প্রথম প্রাইসটা দেওয়া শুরু করবেন ইনশাল্লাহ?
আমি সবচেয়ে ছোট আমার যে জেনারেটরটা ইনকো ব্র্যান্ড, এটা একটা ইনকো ব্র্যান্ড, এটা 800 ওয়াট, এটা এসি ইনপুট আউটপুট সব আছে, ঠিক আছে। বাংলাদেশের যতগুলা 12 ভোল্টের ব্যাটারি চার্জার আছে, মোটরসাইকেলের, ফ্রিজের, টিভির, সবগুলো ব্যাটারি চার্জার আপনি চার্জ দিতে পারবেন। এটা 100% কপার ওয়্যার, এটা 3 বছরের ওয়ারেন্টি।
এটা কতটুকু? 800 ওয়াট।
800 ওয়াট, 800 ওয়াট, 3 বছরের ওয়ারেন্টি।
তো এই জেনারেটরটার ওয়ারেন্টি গ্যারেন্টি প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আমাদের বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা।
জি, 3 বছরের ওয়ারেন্টি, 3 বছর।
আর এটার ওয়ারেন্টি গ্যারেন্টি কি? 3 বছরের ওয়ারেন্টি।
জি জি, ইনকো ব্র্যান্ড।
এটা হচ্ছে ইনকো ব্র্যান্ড। আপনারা ইনকো ব্র্যান্ড সম্বন্ধে তো জানেন, এটা হচ্ছে ইনকো ব্র্যান্ড। এরপরে আমরা 800 ওয়াট দেখলাম। তো এরপরে দেখি, এরপরে কোনটা আপনি দিবেন?
এরপর হচ্ছে আমাদের যে 1000 ওয়াট, 1000 ওয়াট,
1000 ওয়াট। এই জেনারেটরটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের 1000 ওয়াট জেনারেটর, আপনি দেখতে পাচ্ছেন এটা। তো এটার
এটা 100% তামার মোটর, খোদাই করে লেখা আছে 100% তামার মোটর।
কপার, 100% কপার,
জি জি, এটা 1 বছরের ঝোলা পরে গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে মোটর জ্বলে গেলে নতুন পাবেন। এটা তামার মোটর, দেখাই দিচ্ছি, 100% তামার মোটর।
তামার মোটর। ওই যে জেনারেটর, যেটাকে জেনারেটর বলা হয় সেটা তামার, ওই যে এটা।
জি, এই যে তামার দেখছেন, 100% তামার মোটর।
ও আচ্ছা, এই যে তামার মাল।
জি,
তো এক বছরের জ্বললে ফুলিয়া গেলে নতুন, আর 5 বছরের ওয়ারেন্টি।
নতুন নতুন, একদম নতুন ওয়ারেন্টি।
তো এটা হচ্ছে 1000 ওয়াট।
জি,
তো এই জেনারেটরটার প্রাইস কত আপনার?
এটা প্রাইস আছে আপনার বর্তমান 16,500, 14,500, 19,500, তিনটা প্রাইস আছে।
তিনটা প্রাইস।
এটা একটা, এটাও একটা 1 কিলো, 1 কিলো।
এটা মানে এইটা কত? এইটার পাশে আমরা যাব, এইটা কত?
এটা 1 কিলো, এটাও 1 কিলো। 1 কিলোর মধ্যে আমার কাছে 4টা মডেল আছে।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা,
1 কিলোর মধ্যে 4টা মডেল আছে, ঠিক আছে। কেউ কালারিং চায়, কেউ হোয়াইট চায়, কেউ ব্ল্যাক চায়, কেউ রেড চায়, কেউ অরেঞ্জ চায়। তো এই 4টা কোয়ালিটি 4 রকম, 4টা 4 কোয়ালিটি 4 প্রাইসের।
ও আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা।
জি
এরপরে আছে এই আরেকটা,
জি, এটাও আপনার 1 বছরের জলাপড়ে গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
এক বছর, এটাও 1 কিলো।
জি, এটা 3 বছর ওয়ারেন্টি, একটাও 1 কিলো।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে বর্তমান 16,000 টাকা রাখবো, 16,000 টাকা মাত্র, মাত্র 16,000 টাকা।
16,000, মাত্র 16,000 টাকা। এক বছরের জলাপুরা গ্যারেন্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর জলাপোড়া গ্যারান্টি, 1 বছর 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। এটাও তামার মোটর দেখেন, 100%।
এটাও তামার মোটর, তাই না?
এর দেখেন তামার মোটর, দেখেন, দেখে নেন।
এই যে এটাও তামার মোটর আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা কিন্তু 1 কিলো জেনারেটর দেখলাম। এরপরে কোনটা ভাই?
এরপর হচ্ছে আমার কাছে যে হুন্ডাই আছে 3 কিলো আছে, এটা 3 কিলো আছে।
এটা 3 কিলো, এই যে 3 কিলো,
তারপর হুন্ডা 3 কিলো আছে দেখেন, তারপর কাওয়াসাকি 3 কিলো আছে দেখেন, 3 কিলো, 3 কিলো।
এই যে হোন্ডা 3 কিলো আছে, এই যে কাওয়াসাকি 3 কিলো আছে, এই যে 3 কিলো 220 ভোল্ট
প্রত্যেকটা প্রোডাক্ট 1 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরে, 1 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের আমার।
প্রত্যেকটা। এই ও আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা সর্বপ্রথম এটা কিন্তু সেলফ স্টার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ
এটা সেলফ এন্ড কিক, এটা ব্যাটারি চালিত, এটা আপনার চাবি দিয়ে স্টার্ট হবে, প্লাস কিক টান দিয়ে স্টার্ট হবে। এটা ডবল ফাংশন।
ডবল ফাংশন।
এটা এসি, একটা ডিসি, একটা ইন একটা আউট।
কিকটা হচ্ছে এই যে দড়ি টান দিয়ে যেটা স্টার্ট করা হয় এটাকে কিক বলা হয়, আর যে সেলফ হচ্ছে চাবি দিয়ে স্টার্ট হয় আর কি।
জি জি, চাবি দিয়ে স্টার্ট দেয় যেটা
এটা হচ্ছে 3 kilo, made in Korea.
3 kilo. জি,
তো যাই হোক, এই 3 কিলো জেনারেটরের প্রাইস কত, যেটা হুন্ডাই ব্র্যান্ড?
3 কিলো প্রাইজের দাম বর্তমান আমরা রাখতেছি 35,000 টাকা।
35,000 টাকা।
এটা আবার চাকা সিস্টেম আছে আমাদের, ট্রলি সিস্টেম।
ও ও ট্রলি সিস্টেম আছে,
এটা ট্রলি সিস্টেম, আপনি যেখানে সেখানে মুভ করতে পারবেন নিয়ে গিয়ে।
কিন্তু এইটাই কি ট্রলি?
এটাই ট্রলি, এটাই ট্রলি।
এইটাই ট্রলি, মানে ট্রলিগুলো এই যে পাও গুলা লাগাইছেন না, চাকা গুলা লাগাইছেন না, এই যে জায়গা সংকটের কারণে যখনই একজন মানুষ এটাকে কিনে নেবেন তখন এই ইয়াগুলা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না লাগাইনি, এটা জায়গা সংকটের কারণে লাগাইতে পারিনি। আমরা চাকা চাকা সব দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা।
এটা হ্যান্ডেলও আছে এটার সাথে,
তো এরপরেও কিন্তু 3 কিলো আছে আরো একটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা, এটা হচ্ছে হুন্ডাই, ঠিক আছে, হোন্ডা ব্র্যান্ড জাপান, এটা EF35
হুন্ডা ব্র্যান্ড, এটা জাপান। এটা হচ্ছে এটা হচ্ছে 3500 মডেল, এটা মডেল একটা।
3500 মডেল।
জি,
জি, এটা কয় কিলো ভাইয়া?
এটা 3 কিলো।
এটাও 3 কিলো।
জি জি, এটা প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে আপনার 33,000 টাকা।
তো এটার প্রাইস কত? 33,000 টাকা।
জি,
3 কিলো, এটাও 3 কিলো 35, এটা হচ্ছে 33,000 টাকা।
33। এটাতে চাকা নাই, চাকা ছাড়া, উইদাউট কাস্টার।
এটাতে চাকা, ও আচ্ছা, এটা যে চাকা যে লাগানো আছে, ওই যে দেখেন চাকা লাগানোর ইয়াগুলো আছে, যে এই যে হ্যান্ডেল গুলা সব আছে, যেগুলো থাকে এগুলো আছে, কিন্তু এটার কিন্তু নাই।
এটাও 3, হ্যান্ডেলগুলো সব আছে, গ্যাপগুলো নাই।
তো এটা 33,000 টাকা, এক বছরের জলাপোড়া গ্যারেন্টি।
জি জি, 1 বছরের মধ্যে জ্বলা যাক পুরো যাক, সারা বাংলাদেশে যে যে প্রান্তে থাকবে নতুন নিয়ে যাবে আমার থেকে, এক পয়সা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, আপনার কাছে কি 2 কিলো আছে?
এই যে আমাদের কাছে 2 কিলো আছে,
ও এই যে 2 কিলো, আমরা এটা হচ্ছে 2 kilo Honda brand.
এই যে আমাদের 2 কিলো Honda brand,
এই 2 কিলো হোন্ডা ব্র্যান্ড, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে 29,500 টাকা।
এটা কিন্তু সেলফ, অথচ
এটাও সেলফ অ্যান্ড কিক, এটার দাম বর্তমান 29,000 টাকা।
এটা 29,000 টাকা।
জি জি
2 কিলোর পরে কিন্তু আমরা 3 কিলো বলছি।
জি,
এরপরে যেটা আমরা, এরপরে কোনটা? 3 কিলোর পরে
3 কিলো বলছে আপনার 5 কিলো আছে, দেখে আমি আপনাকে সাইফুল ভাই দেখেন, এটাও কিন্তু 2 কিলো আমাদের হুন্ডাই ব্র্যান্ড।
3, এটাও 2 কিলো।
হ্যাঁ, এটাও 2 কিলো দেখেন।
এটা তো মালটা অনেকটা বড় দেখা যায়।
জি,
তো এইটার 2 কিলো, এটা তো ডবল দেখা যায় আউটপুট।
এটা AC DC output input.
AC ও ডিসি দুইটাই আউটপুট।
হ্যাঁ, এটা হচ্ছে ওভারলোড, এটা ওভারলোড সিস্টেম, এটা এন্টি কাটার।
এই যে এসি ও ডিসি আউটপুট, একটা এসি একটা ডিসি আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, একটা কারেন্ট বের হবে, একটা কারেন্ট ঢুকবে, একটা কারেন্ট বের হবে।
ও আচ্ছা, মিটার শো করবে, ওভারলোড।
এটা হচ্ছে মিটার শো করবে। জি, এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে ফিউজ।
এই এই এটা দিয়ে মনে হয় ব্যাটারি চার্জ করবেন, ব্যাটারি চার্জ করার জন্য।
ব্যাটারি চার্জ করা যায়। জি জি, ব্যাটারি চার্জ করা যায়। জি জি, 12 ভোল্টের ডিসি ভোল্ট চার্জ করতে পারবেন। জি জি জি
ও আচ্ছা, এই যে ব্যাটারি চার্জ করার জন্য। তো এটা তো 2 কিলো, এটা 2 কিলোর এটা প্রাইস কত ভাই?
জি জি, এটা 2 কিলো মার্কেটের প্রাইস হচ্ছে বর্তমান 28,500 টাকা।
28,500।
জি,
তো এরপরে আমরা আর একটা 5 কিলো, এটাও কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন।
এটা 5 কিলো। জি,
এই যে দেখেন ডাবল আউটপুট, এই যে ডাবল
এটা মসজিদ মাদ্রাসা, ঠিক আছে, আপনার মসজিদ মাদ্রাসার জন্য, স্কুল কলেজ হাসপাতালের জন্য যারা নিবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্কুল। তো এটা মসজিদ, যাদের মাদ্রাসা আছে, যাদের মন্দির আছে, গির্জা আছে,
মন্দির আছে, গির্জা আছে, তাদের জন্য স্পেশাল অফার, সারা সারা বছর অফার থাকবে। ইভেন হাসপাতাল স্কুল কলেজও স্যাক্রিফাইস আছে।
এই আপনারা যখন কিনবেন তখন যদি আপনার মসজিদের জন্য হয়, মাদ্রাসার জন্য হয়, এই এরপরে মন্দির গির্জা যদি হয়, মানে কোনো ধর্মীয় কার্যক্রমের জন্য যদি এটা হয়, যে কোনো ধর্মের হোক, তো স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আর
অনেকেই আমাদের কাছে আসে শিক্ষা প্রতিষ্ঠান হাসপাতালের জন্য, ইনশাল্লাহ 12 মাস সার্ভিস পাবে, ইভেন ওইটার জন্য সর্বোচ্চ ছাড় পাবে।
ও আচ্ছা আচ্ছা, তো
ধর্মীয় কাজের জন্য স্পেশাল ছাড় আছে আমাদের কাছে।
এটার ব্যাটারি তো অনেক বড়।
জি, এটা হচ্ছে
তো এটার প্রাইস কিন্তু আমরা একটু বলে আসি, এটা কিন্তু ডবল ব্যাটারি, আপনার না ব্যাটারি ডবল না, একটা অনেক বড় ব্যাটারি দেখা যায়, 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার ব্যাটারি।
এটা বড় ব্যাটারি। জি,
এই ব্যাটারি তো আমি আর এত বড় ব্যাটারি আর দেখিনি আগে। এই 10 এম্পিয়ার, এটা প্রাইসটা যদি একটু বলতেন।
এটা প্রাইস বর্তমান আছে আমাদের কাছে 55,000 টাকা রাখবো, 2 বছরের গ্যারান্টি, 5 কিলো।
55,000 টাকা, 5 কিলো,
এটা হচ্ছে সর্বোচ্চ 5.5 কিলো, আপনি আউটপুট পাবেন 5000 ওয়াট।
5000 ওয়াট। এই যে এখানে কিন্তু আপনার লেখা আছে, এই যে দেখেন লেখাটা, এই যে 5.5, এই যে 5.
জি, এদিকে আছে সাইফুল ভাই, দেখেন আমরা দেখাই দিচ্ছি।
এইখানেও লেখা আছে, এই যে দেখেন,
এই যে 5.5 কিলো, হ্যাঁ, এই যে দেখেন ম্যাক্সিমাম আউটপুট হচ্ছে 5.5 কিলো, আর আবার রেটেড আউটপুট হবে 5 কিলো, মানে 5000 ওয়াট উনি 100% পাবে, 100% পাবে, 100% পাবে ইনশাল্লাহ।
মানে 5000 ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস তো আপনারা জানলেন, আবার যদি একটু বলে দেন দর্শকের কাছে।
55, এটা প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
জি, এটা 7.5 কিলো সাইফুল ভাই।
এরপরে আরো একটা নিচে আছে আমাদের 7.5 কিলো, এটাতে আউটপুটে বেস্ট।
জি, এটা 7 কিলো।
এই যে
এটা আপনার, এটা অনেকে এসি যদি চালায়, এসির জন্য এটা বেস্ট হবে। তারপর আপনি অনেকে ওয়েল্ডিং কাজ করতে চায়, ওয়েল্ডিং মেশিনের জন্য, গ্রাইন্ডিং মেশিনের জন্য, বড় কোনো প্রজেক্টের জন্য তাও চলবে।
হুম,
এটা বেশি যায় আমাদের ধর্মীয় কাজে বেশি যায়।
জি জি জি।
এটা আমাদের মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দিরে, ইভেন হাসপাতাল, কলেজে বেশি যায় এগুলো, স্কুল কলেজে।
ছোট ছোট ক্লিনিক যাদের আছে বা তারা কিন্তু এই জেনারেটরটা ইউজ করতে পারে।
জি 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 জি।
তো এটা এই 7.5 কিলো, এটা প্রাইস কত ভাইয়া?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা রাখবো বড় ভাই, 65,000 টাকা। এটা 2 বছরের গ্যারান্টি, 2 বছরের মধ্যে জ্বলে যাক পুরো যাক, আমার থেকে এসে নতুন নিয়ে যাবে কয়েলটা।
2 বছরের গ্যারেন্টি। ও আচ্ছা আচ্ছা। তো 7.5 এই পাশে কিন্তু ভাই আরো কিছু সাজায় রাখছেন। এটা কিন্তু হুন্ডা, আর এই সাইজ কিন্তু এই সাইডে কিন্তু আমরা হুন্ডাই দেখাইছিলাম, ওই যে আমরা হুন্ডাই দেখাইছিলাম।
জি জি জি।
তো এই সাইড এই পাশে যে রাখা হয়েছে এটা হচ্ছে হুন্ডা, এটা হচ্ছে হুন্ডাই, এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ড।
এটা এটা
এই যে মোটরসাইকেল নাকি কয়।
এটাও আপনার, এটা হচ্ছে ৫,৫০০ ওয়াট হোন্ডা কোম্পানি। দেখেন এটার ব্যাটারি আরো বড়, দেখেন 12 ভোল্টের 17 এম্পিয়ার ব্যাটারি, 17 এম্পিয়ার, 17 এম্পিয়ার ব্যাটারি দেখেন।
হ্যাঁ অনেক বড়। আরে বাপরে, এটা তো অনেক। আচ্ছা আচ্ছা।
এটা ব্যাটারি অনেক বড়। এটা হচ্ছে
তো আমরা এই উপর থেকে আমরা আসি।
জি 3 কিলো।
উপরেরটা কত ওয়াট? 3 কিলো। এটা প্রাইস কত?
জি জি। এটা প্রাইস হচ্ছে 35,000 টাকা। এটাও কাস্টার টাইপ, চাকা সিস্টেম, এটা সেলফ অ্যান্ড কিক, চাবি দিয়ে স্টার্ট হবে, ইভেন টান দিয়ে স্টার্ট করতে পারবেন।
35,000 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরপরে এটার রিপ্লেসমেন্ট গ্যারেন্টি ওয়ারেন্টিটা
এটা 1 বছরের জ্বলাপুরা গ্যারান্টি, 1 বছরের মধ্যে একদম নতুন।
1 বছরের জ্বলে যাক পুড়ে যাক গ্যারেন্টি।
জি, এটা তামার মোটর, 100% তামার মোটর।
ও আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা আর একটু বলেন, অনেক সময় প্রাইসটা মনে থাকে না।
35,000 টাকা রাখবো, 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি।
এরপরে কিন্তু আমরা আরেকটা আছে, এটার ওয়াট কত?
এটা হচ্ছে আপনাকে 5,000 ওয়াট ম্যাক্সিমাম।
5,000 ওয়াট, মানে 5 কিলো।
জি, ম্যাক্সিমাম আউটপুট হচ্ছে ৫,৫০০, আপনি 5,000 100% পাবেন।
5,000 আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি।
5.5 কিলো জেনারেটর 5,000 ওয়াট ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের। এটার জলাপোড়া গ্যারেন্টি কতদিন?
এটা হচ্ছে 2 বছর জলাপড়া গ্যারান্টি।
2 বছরের জলাপোড়া গ্যারেন্টি। 2 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক, এটা কিন্তু আপনি নতুন পাবেন।
জি জি। নতুন পাবেন, নতুন পাবেন,
তো এরপরে 5 বছর ওয়ারেন্টি, সার্ভিসিং করে দিবেন।
ওয়ারেন্টি। আমি আবারও বলতে সাইফুল ভাই, 2 বছরের মধ্যে কিন্তু জলাপড়া গ্যারান্টি।
আচ্ছা
2 বছরের মধ্যে এই যে এই কয়েলটা, তামার যে কয়েলটা জ্বলে যাক পুড়ে যাক, আমার থেকে আপনি বুঝে নেবেন, নতুন নিয়ে যাবেন।
জি, এই যে এটা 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 যেটা জেনারেটর, যেটাকে জেনারেটর বলা হয়।
জি জি। এটা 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 বিদ্যুৎ উৎপাদন করে, এটাই হচ্ছে দাম বেশি। এটার মাধ্যমে মানুষ বিদ্যুৎ উৎপাদন করে, পায়, এটার মাধ্যমে আউটপুট বের হয়।
ও আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইসটা
এটা রাখবো সাইফুল ভাই
5.5 কিলোটা।
5.5 করে, এখন দাম চলতেছে 65,000 টাকা। কথা সাপেক্ষে ইনশাল্লাহ কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আপনার ধর্মীয় কোনো অনুষ্ঠানের জন্য নিতে চান তাহলে একটু কম পাবেন।
হ্যাঁ, ধর্মীয় কোনো কাজ হোক, মন্দির, মাদ্রাসা, গির্জা, স্কুল, কলেজ, হাসপাতালের জন্য স্পেশাল ছাড় আছে ইনশাল্লাহ।
তো 5.5 কিলোর চাইতে কিন্তু আরো একটা বড় আছে, আমরা নিচে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে সাইফুল ভাই 7.5 কিলো,
এটা কিন্তু 7.5 কিলো, আর উপরেরটা 5.5 কিলো।
দেখেন 5.5। জি, এটা 7.5 কিলো সাইফুল ভাই লেখা আছে দেখেন, এই যে দেখেন 7.5 কিলো লেখা আছে, উনি পাবে 7200 ওয়াট পাবে মিনিমাম এটাতে, ঠিক আছে।
তো এটা হচ্ছে 7.5 কিলো। এই যে ও আচ্ছা আচ্ছা,
এটাও 2 বছরের গ্যারান্টি, জলাপোড়া গ্যারান্টি।
এটার ব্যাটারি তো অনেক বড়, 18 এম্পিয়ার, অনেক বড় ব্যাটারি।
এটা হচ্ছে 18 এম্পিয়ার ব্যাটারি, দেখেন কত বড় ব্যাটারি। জি,
তো এটাও 2 বছরের জলাপোড়া গ্যারেন্টি।
জলাপোড়া গ্যারান্টি, ঠিক আছে। এটাও অনেক হেভি কাজের জন্য, যারা বাসায় এসি আছে বা যারা ওয়ার্কশপ আছে, অফিস আছে, তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আবার মসজিদ, মাদ্রাসা, ছোট হাসপাতালে।
মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দির, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 12 মাস স্পেশাল ছাড় পাবেন, ইভেন সার্ভিস ফ্রি পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
তো এটার যদি আমরা প্রাইসটা, এটা কিন্তু দুইটা আউটপুট আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা কত?
জি জি, এটা প্রাইস হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। এরপরে কিন্তু আরো একটা জেনারেটর আছে, এটা হচ্ছে কাওয়াসাকি,
এটাও 7.5 কিলো। জি, এটা হচ্ছে 5.5 কিলো কাওয়াসাকি।
এটা 5.5 কিলো, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি,
এটার গ্যারেন্টি ওয়ারেন্টি কি আসে বিষয়?
এটা গ্যারান্টি হচ্ছে, এটাও সাইফুল ভাই, এটা 2 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, মোটর গ্যারান্টি ওয়ারেন্টি।
2 বছরের মোটর, আচ্ছা 5 বছরের ওয়ারেন্টি।
জি জি, এটা প্রাইস হচ্ছে বর্তমান 65,000 টাকা।
এর প্রাইস কত? 65,000 টাকা।
জি জি,
তো বন্ধুরা, যাদের জেনারেটর লাগবে, আপনি ওই আমার ভাইয়ের কাছে যে ফোন নম্বরটা থাকবে ভিডিওর মধ্যে যে ফোন নম্বরটা থাকবে সেই ফোন নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আপনি জেনারেটরটা খরিদ করেন তাহলে আরো কিছু ডিসকাউন্ট দিবে উনি, আমাদের ভাই বলছেন।
শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, হাসপাতালের জন্য।
তাছাড়া ওনার এখানে কিন্তু আরো অন্যান্য কিছু মেশিন আর পাওয়া যায়, যেমন ওয়েল্ডিং মেশিন দেখতে পাচ্ছেন, এইদিকে ওয়েল্ডিং মেশিন আছে। এরপরে এই যে ডেমোলেশন ব্রেকার যেটা বলা হয়, এই ডেমোলেশন ব্রেকার। এরপরে আছে আপনার কম্প্রেসার, যাদের কম্প্রেসার প্রয়োজন তারা কিন্তু কম্প্রেসার এইখান থেকে কিনতে পারেন। যাদের মোটর রয়েছেন তারা কিন্তু এই যে মোটর কিনতে পারেন। যাদের ভাইব্রেটর মেশিন প্রয়োজন তারা কিন্তু ভাইব্রেটর এখান থেকেই কিনতে পারেন। একটা দোকানে কিন্তু নবাবপুরে যে বিভিন্ন ধরনের যে মাল থাকে, সেই ভিডিওটা করার পরে যে ভাই ওইটা আসেনি, ওইটা আসেনি, ওইটা আসেনি, এরকম আপনারা অনেকে প্রশ্ন করেন। সেই জিনিসটার জন্য আমরা এই ক্যামেরাটাকে ঘুরাইয়া একটু দেখানোর জন্য চেষ্টা করি। এটা হচ্ছে কার ওয়াশ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কার ওয়াশ, এটা হচ্ছে ড্রিল মেশিন টোটালের। তো
এটাও কার ওয়াশ, এটাও car wash,
এটাও car wash, এটা কার ওয়াশ হাই প্রেসার, এটাও car wash High pressure.
car wash high pressure, এটাও হাই প্রেশার, high pressure.
এরপরে আছে ড্রিল মেশিন, এরপরে বুডা কোম্পানির আছে চেইনশো।
এই যে পানির পাম্প আছে এখানে,
এই যে আপনার এই যে দেখেন এই বুডা কোম্পানির রয়েছে যে চেইনশোটা। এরপরে পানির পাম্পও এইখানে রয়েছে। আমরা যদি আর একটু ভিতরে ঢুকি, এই যে দেখেন ডিংসং না ডংচিং, আমার এই কথা এই মানে এই নামটাই আমার মুখে উচ্চারণ হয় না, আমি বলতে পারি না।
ডংচিং।
তো এটার কিন্তু ড্রিল মেশিন আছে। এরপরে দেখেন পানির পাম্প আছে, বিভিন্ন ধরনের এই যে পানির পাম্প আপনারা দেখতে পাচ্ছেন, কাটার মেশিন আছে, রঙের স্প্রে গান আছে। এটা কিন্তু ইলেকট্রিক, ইলেকট্রিক না ভাই? এই যে ইলেকট্রিক স্প্রে গান।
জি জি জি, এটা ইলেকট্রিক। জি, electric spray.
electric, এরপরে সার্কুলার রয়েছে আপনারা।
সাইফুল ভাই, আমার দোকানে আপনি যেটাই দেখবেন ইনশাআল্লাহ সব ব্র্যান্ডের মাল দেখবেন।
তো
এই যে মাকিতা, বস, ডিওয়াল দেখছেন, সব ব্র্যান্ডের মাল আমার কাছে।
জি, এই যে মাকিতা এই গ্রাইন্ডিং মেশিন গুলো আপনাদের এখানে, এই যে একটু আমরা জুম করে দিই, মাকিতা মেশিন ডিসিএ রয়েছে, মাকিতা রয়েছে, বুশও তো আছে মনে হয়। এই যে বুশ, এই যে বুশ মেশিনটা, এটা কিন্তু অরিজিনাল বুশ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। বুডা আছে,
আসসালামু আলাইকুম। আমার কাছে এই পেট্রোল চালিত 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 4 স্ট্রোক, 2 স্ট্রোক সব ধরনের গ্যাসোলিন পাম্প আছে।
পানির পাম্প আছে, এটাকে গ্যাসোলিন পাম্প বলা হয়।
গ্যাসোলিন পাম্প, পানির পাম্প,
সব ধরনের পানির পাম্প আপনার কাছে আছে।
সব ধরনের সব সাইজ আমার কাছে আছে।
তো যারা কিনবেন অবশ্যই এই সাজেদা এন্টারপ্রাইজ এখানে আসবেন। আপনি ঠিকানাটা যদি একটু ভাই বলতেন।
আমার ঠিকানা হচ্ছে 119/20 নবাবপুর ব্র্যাক ব্যাংকের অপোজিটে, এহসান ইলেকট্রিক মার্কেট। কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে? আমাদের ইমো, আমার ছবির সাথে যদি কথা মিলে তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন প্রত্যেক কাস্টমারের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও ফোন দিবেন, গলার টিউন কথার সাথে মিললে কাজে তখন টাকা পে করবেন, এছাড়া করবেন। আর আমাদের সবচেয়ে সুবিধা হচ্ছে সাইফুল ভাই, আমরা উইদাউট টাকা নেই, এক টাকা নেই না আমরা। মাল যাবে আপনার কাছে, মাল দেখবে তখন টাকা দিবেন, এক টাকা বিকাশে দিতে হবে না,
মানে মালটা যাওয়ার পরে আপনি এখানে দেখে এরপরে কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা দিয়ে আপনি মালটা নিয়ে যাবেন।
ওইখানে টাকা জমা দেবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া হয় না। সাজেদা এন্টারপ্রাইজে অগ্রিম কোনো টাকা নেয় না। আপনাকে আবারও বলতেছি, সাজেদা এন্টারপ্রাইজে কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না।
ও আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় তাই আপনার সাথে প্রতারিত করবে, এই প্রতারিত ঝামেলা যাবেন না।
ভালো লাগলো আপনি যে এই জেনারেটরের সাথে ফ্যান অফার দিচ্ছেন, এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো।
গরমে অনেক অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
16 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান দেখেন, যারা যারা দুইটা জেনারেটর কিন।
16 হচ্ছে ডিফেন্ডার আছে আমাদের সাজেদা এন্টারপ্রাইজ 119 নবাবপুর ব্র্যাক ব্যাংকের অপোজিটে। কোনো টাকা আগে নেওয়া হয় না, এক টাকা নিয়ে কোনো অগ্রিম কোনো পেমেন্ট নেই, হাতে মাল বোঝার পরে টাকা দিবেন। আপনার কাছে আবার একটা রিকোয়েস্ট করলাম, ভিডিও ফোনে কথা বলে দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে চিটারে বাটপারি করে, এখানে কোনো 2 নম্বর কোনো সুযোগ নেই।